গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভারতীয় 26 জন সাধারণ পর্যটককে নৃশংসভাবে গুলি করে হত্যা করে পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসীরা। মঙ্গলবার গভীর রাতে পেহেলগাঁও হামলার প্রত্যাঘাত শুরু করল ভারত। অল্প কিছু সময়ের মধ্যেই পাক অধিকৃত কাশ্মীরের বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় ক্ষেপণাস্ত্র। ভারতের এই প্রত্যাঘাত অভিযানের নাম দেওয়া হয়েছে Apration সিন্দুর। যদিও ভারতীয় সেনার পক্ষ থেকে জানানো হয়, কোনো পাক সেনা ঘাঁটিতে হামলা চালানো হয়নি, শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলিতে নিশানা করানো হয়েছে। উল্লেখ্য, এই অভিযানের নাম Apration সিন্দুর দেওয়ার কারণ পেহেলগাঁওতে বেছে বেছে স্বামীদেরই মারা হয়েছিল, সেই মা বোনেদের সিঁদুরের প্রতিশোধ নেওয়ার জন্যই এই অভিযান। ভারতীয় সেনার পক্ষ থেকে পাকিস্তানকে মোক্ষম জবাব দেওয়ার খবর সামনে আসতেই সকাল থেকেই সারা দেশের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে জাতীয় পতাকা নিয়ে উৎসব, মিষ্টি বিতরণ, সঙ্গে ভারত জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ স্লোগান। আমাদের রাজ্যেও বিভিন্ন জায়গায় সকাল থেকে একই ছবি সামনে এসেছে। ঠিক একইভাবে আজ ভারতীয় সেনাদের অভিনন্দন জানাতে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত Panagar রামনবমী কমিটির পক্ষ থেকে Panagar এর গোকুলধাম থেকে Panagar এয়ারফোর্স গেট পর্যন্ত একটি তিরঙ্গা বাইক র্যালির আয়োজন করা হয়। জাতীয় পতাকা সঙ্গে নিয়ে চলে অপারেশন সিন্দুরকে সামনে রেখে আনন্দ উৎসব, মিষ্টি বিতরণ।
इंडियन आर्मी जिंदाबाद। भारत माता के जय। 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 मारा था, भारत माता के जय। इंडियन आर्मी जिंदाबाद। Indian army जिंदाबाद।
আর তারই বদলা নিল ভারতীয় সেনা, ভারতের সরকার। সিন্দুরের কতটা ক্ষমতা, মা দুর্গার বিসর্জনে দশমীর দিনে মায়েরা যে সিন্দুর খেলে তার ক্ষমতা আজ ভারত সরকার দেখিয়ে দিল।